তুই অকর্মা, কোনো কাজ বাজ করিস না। আমার বড় ছেলের দিকে তাকাস, সে পড়াশোনা করে। তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমি তোকে ছেলে বলে মনে করি না। এই গরিব, তুই সরে যা, না তো আমার গাড়িটা নোংরা হয়ে যাবে। আজ আমি গরিব বলে সবাই অপমান করছিস, একদিন দেখবি তোদের চাইতে বড় লোক হব।
স্যার, এখানে কোনো কাজ হবে?
তোর মতো ফকিরের কোনো কাজ নেই, তুই এখানে থেকে যা।
করতে পারলাম না।
আজ পটলপুরে কুস্তি খেলার আয়োজন করা হয়েছে, প্রথম পুরস্কার পাঁচ কোটি টাকা।
কি পাঁচ কোটি টাকা? মানুষকে এবার দেখিয়ে দেবো আমিও পাই।
এখানে কি কেউ মায়ের দুধ খেয়ে আসেনি যে এই কালুকে আগে হারাবে?
আমি জিতবো, হারাবো এবং জিতবো।
আমি হারাবো এই কালুয়াকে।
বন্ধুরা, তাড়াতাড়ি লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে জানাও। তোমাদের সাবস্ক্রাইবেই আমার শক্তি, না তো আমি এই কুস্তি জিততে পারবো না।
আজকে কুস্তি খেলার উইনার হয়েছে হাল্ক। এই নাও তোমার পাঁচ কোটি টাকা। দেখ বুড়ো, তুই বলেছিলি বাড়ি থেকে বের হয়ে যা, দেখ আমি এখন বিএমডব্লিউ চালাই। তুই অকর্মা, কোনো কাজ বাজ করিস না। আমার বড় ছেলের দিকে তাকাস, সে পড়াশোনা করে। তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমি তোকে ছেলে বলে মনে করি না। এই গরিব, তুই সরে যা, না তো আমার গাড়িটা নোংরা হয়ে যাবে। আজ আমি গরিব বলে সবাই অপমান করছিস, একদিন দেখবি তোদের চাইতে বড় লোক হব।
স্যার, এখানে কোনো কাজ হবে?
তোর মতো ফকিরের কোনো কাজ নেই, তুই এখানে থেকে যা।
কোনো কাজ তো জোগাড় করতে পারলাম না।
আজ পটলপুরে কুস্তি খেলার আয়োজন করা হয়েছে, প্রথম পুরস্কার পাঁচ কোটি টাকা।
কি পাঁচ কোটি টাকা? মানুষকে এবার দেখিয়ে দেবো আমিও পাই।
এখানে কি কেউ মায়ের দুধ খেয়ে আসেনি যে এই কালুকে আগে হারাবে?
আমি জিতবো, হারাবো এবং জিতবো।
আমি হারাবো এই কালুয়াকে।
বন্ধুরা, তাড়াতাড়ি লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে জানাও। তোমাদের সাবস্ক্রাইবেই আমার শক্তি, না তো আমি এই কুস্তি জিততে পারবো না।
আজকে কুস্তি খেলার উইনার হয়েছে হাল্ক। এই নাও তোমার পাঁচ কোটি টাকা। দেখ বুড়ো, তুই বলেছিলি বাড়ি থেকে বের হয়ে যা, দেখ আমি এখন বিএমডব্লিউ চালাই। তুই অকর্মা, কোনো কাজ বাজ করিস না। আমার বড় ছেলের দিকে তাকাস, সে পড়াশোনা করে। তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমি তোকে ছেলে বলে মনে করি না। এই গরিব, তুই সরে যা, না তো আমার গাড়িটা নোংরা হয়ে যাবে। আজ আমি গরিব বলে সবাই অপমান করছিস, একদিন দেখবি তোদের চাইতে বড় লোক হব।
স্যার, এখানে কোনো কাজ হবে?
তোর মতো ফকিরের কোনো কাজ নেই, তুই এখানে থেকে যা।
কোনো কাজ তো জোগাড় করতে পারলাম না।
আজ পটলপুরে কুস্তি খেলার আয়োজন করা হয়েছে, প্রথম পুরস্কার পাঁচ কোটি টাকা।
কি, পাঁচ কোটি টাকা? মানুষকে এবার দেখিয়ে দেবো আমিও পাই।
এখানে কি কেউ মায়ের দুধ খেয়ে আসেনি যে এই কালুকে আগে হারাবে?
আমি জিতবো, হারাবো এবং জিতবো।
আমি হারাবো এই কালুয়াকে।
বন্ধুরা, তাড়াতাড়ি লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে জানাও। তোমাদের সাবস্ক্রাইবেই আমার শক্তি, না তো আমি এই কুস্তি জিততে পারবো না।
আজকে কুস্তি খেলার উইনার হয়েছে হাল্ক। এই নাও তোমার পাঁচ কোটি টাকা। দেখ বুড়ো, তুই বলেছিলি বাড়ি থেকে বের হয়ে যা, দেখ আমি এখন বিএমডব্লিউ চালাই।